মির্জা আব্বাস ভাই কামান আর একদিকে মির্জা আব্বাস দুই দিকে বিরামহীন ভাবে সোশ্যাল মিডিয়ার পিছিয়ে লাগিয়েছে বিএনপির এদের সঙ্গে আমাদের বিরোধটা অনিবার্য ছিল মানে সোশ্যাল মিডিয়া জুলাই আগস্ট বিপ্লবের মধ্যে দিয়ে যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের তরুণ প্রজন্ম দেখতেছে সেই নতুন বাংলাদেশে মির্জা আব্বাসদের রাজনৈতিক নেতৃত্ব মূল্যহীন হয়ে পড়ছে যেই বয়সে অবসরে যাওয়া উচিত সেই বয়সে তার চাইতে অল্প বয়সের লোকদের সাথে লিপ্ত চেষ্টা করাটা মূল্য দিতে হবে মির্জা আব্বাস ভাই আপনার রাজনীতি থেকে অবসরটা গৌরবময় হইতে পারত আনন্দময় হইতে পারতো আপনি লজ্জার অপমানের সঙ্গে বিদায় নেবেন কি আর করা কাউকে শয়তানে কখনো লারে সারে আপনারও শয়তানে লাড়ছে আমি কিন্তু মির্জা আব্বাসকে কিছুই বলি নাই উনারা কেউ সরে যাচ্ছে বলে গাড়ি দিছে আমি জানতাম না কে গালি দিছে ওইটা প্রথম মির্জা ফখরুলের মুখে উনি বলতেছেন মির্জা আব্বাসকে বাচ্চা বলছে কত খারাপ কাজ করিছে মির্জা ফখরুল আর মির্জা আব্বাস কিন্তু বিরোধ আছে রাজনৈতিক বিরোধ আছে এক গ্রুপে না কিন্তু তারা যারা বিএনপি করেন তারা জানেন কিন্তু মির্জা ফখরুল তো ছাত্র ইউনিয়ন করার লোক কেমন করতে হয় এটা ভালো জানেন উনি কায়দা করে মির্জা আব্বাসকে সামনে দিয়ে দিলেন আমাদের আর মির্জা আব্বাস ভাই কিছু বুঝা না বুঝা আইসা শুরু করলেন ব্যাটিং করা মানে যে গালিটা মির্জা ফখরুল দিতে পারবে না সেটা মির্জা আব্বাসকে দিয়ে দেওয়াইলেন আর কি এটা গিরিঙ্গি আর কি সাতফিনের আমি বুঝবে পারি এই সমস্ত আচ্ছা মির্জা আব্বাস ভাই আপনি বলেন আমি কি ভুলটা বলছি আমি বলছি বারাক ওবামা যখন আমেরিকার প্রেসিডেন্ট তখন তাকে ফিলিপাইনের প্রেসিডেন্ট বেশার বাচ্চা বলে গালি দিছিল আর বারাক ওবামা সেটাকে হজম করছে আপনি একজন পলিটিশিয়ান হয়ে সেটা হজম করতে পারবেন না কেন আমি তো নিউজটা দেখাইছিলাম আমি তো মিসা নিউজ দেখাই নাই তাই না আপনি গালি খাইতে চান না রাজনীতিতে আসছেন কেন মসজিদের ইমাম হন কেউ গালি দিবে না হিমালয়ে গিয়ে সন্ন্যাসী হন কেউ গালি দিবে না গালি দেয় মানুষ আল্লাহর গালি দেয় মানুষ আপনি পাল পালাচ্ছেন আপনারা গালি দেওয়া যাবে না প্রেসিডেন্ট ম্যাখোড়ে তো থাপ্পর মারে আপনি চর থাপ্পর খাবেন আপনারা রাজনীতিবিদরা গালি খাইবেন এটা সহ্য করতে হবে এটাই নতুন বাংলাদেশ এবার আসেন আমরা উনার বক্তব্যটা আলাদা আলাদা কইরা শুনি জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে সেটাকে সমর্থন করেছে পিনাকি অর্থাৎ জারজ মিল্টন যে ভাষা আমাকে বকা দিয়েছে পিনাকি সমর্থন করেছে আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না আমি ঢাকার মানুষ আমি ইচ্ছা করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষা দিতে পারি কিন্তু আমার বাপ মা আমার পরিবার এটা আমাকে শেখায় নাই ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো ওর ওই পরিবার থেকে করে আসছে শুকুরের জাত এটা নিয়ে বিশ্বব্যাপী আমার দেশে এবং বিদেশে আমার কিছু ভাইয়েরা আছে যাদের যাদের বাপ মায়ের কোনো ঠিক আছে বলে আমার মনে হয় না যাদের অ্যাকচুয়ালি জন্মের ঠিকানা আছে বলে আমার মনে হয় না ওদের কথা বলার স্বাধীনতা আছে

আমার অনুমান আপনি সেটাই বলছেন বৈধ মাতার সন্তান না হইলে সে গালিবাজ হয় আপনার এই অনুমানেরও কোনো ভিত্তি নাই আপনার কি জানা আছে যে লিওনার্দো দা ভিনচি হ্যাঁ চেনেন চেনেন আপনার চেনার কথা না অবশ্য ও বৈধ মাতার সন্তান না কিন্তু এমনকি শেক্সপিয়ার চিনেন আপনার চেনার কথা না চার্লস ডিকেন্স, চিনেন আলেকজান্ডার দ্য গ্রেট কেউই বৈধ পিতামাতার সন্তান না নাম শুনেছেন বাক হ্যাঁ মিউজিশিয়ান শুনেছেন তার কোনো মিউজিক শোনার কথা না আপনার হ্যাঁ আগাস্টাস সিজারের নাম শুনেছেন স্টিভ জবসের নাম শুনেছেন এমনকি দেখেছেন সিনেমা দেখেছেন দে কেউ বৈধভাবে বিবাহিত বাবা মায়ের সন্তান না সেই জন্য মনি বলে জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো আপনার কর্মজীবনটা কি আসেন সেটা দেখি আপনার কর্মজীবন কি ভালো না মিজদা ভাই আপনার কর্মজীবন ভালো না আপনার কর্মজীবন কলঙ্কে ভরা না আমি কোন পত্রিকার নিউজ নিয়ে আপনার চরিত্র হরণ করব না ঐটা আমার কাজ না দুই আপনার নিজের দাখিল করা হলফ নামা থেকে দেখাবো মির্জা আমল আচ্ছা মির্জা আব্বাস ভাই মির্জা তো আপনার পারিবারিক পদবী না তাই না এটা আপনি লাগাইছেন পরে আপনার বাবার নামের আগে তো মির্জা নাই তাই না আপনার বাবের নাম আব্দুর রাজ্জাক আপনার এখানে মির্জা লাগাইতে হইল কমপ্লেক্সে এলিট হইতে চাইছেন নতুন বাংলাদেশের এলিট হইতে চাইছেন না না পয়সা এখন মির্জা থাকলে হয়েছে কেনকা হয় অসুবিধা নাই বাঙ্গুল্যান্ডে সব এলিট গড়ে উঠছে ওই যে বডিগার্ড থেকে আচ্ছা যাই হোক মির্জা আব্বাস তো এটা ব্যাংকের মালিক জানেন তো ঢাকা ব্যাংক উনিশশো পঁচানব্বই সালে ব্যাংকটা প্রতিষ্ঠিত হয় মির্জা আব্বাসই প্রতিষ্ঠাতা এই ঢাকা ব্যাংকটা দেশের প্রথম দিকের বেসরকারি মালিকানায় প্রতিষ্ঠিত ব্যাংকগুলোর মধ্যে অন্যতম ব্যাংক কোনো সমস্যা হয়নি অনেক ব্যাংকের সমস্যা হয়েছে জয় বাংলা হয়ে গেছে হাসিনার আমলে মির্জা আব্বাসের ব্যাংকে কোনো সমস্যা হয়েছে হয় নাই হ্যাঁ তো ব্যাংক ব্যাংক প্রতিষ্ঠার টাকা পেলেন কেমনে মির্জা আব্বাস ভাই আপনার ফ্যামিলি কি জমিদার ছিল আপনারা আব্বা কী করতেন আসেন আমরা এবার দেখি ওনারা আব্বা কী করতেন ওনার আব্বা মতিঝিল সরকারি উচ্চ বিদ্যালয় বা মতিঝিল সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুল হিসেবে যেটা পরিচিত ওই স্কুলের দপ্তরে ছিলেন ডং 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 কইরা ঘন্টা বাজাইতেন কি মির্জা আব্বাস খারাপ লাগলো হ্যাঁ দপ্তরের কাজ খারাপ না সম্মানের কাজ কিন্তু আপনি যে কাজ করতেছেন সেটা সম্মানের না দপ্তরের কাজের পাশাপাশি আপনার স্কুলের ওই স্কুলের সামনে মসজিদের সাথে একটা ছোট্ট পুরীর দোকান ছিল পুরি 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 বানাইতেন আপনার আব্বা ওই পুরীর দোকান চালাইতেন ওই সিপার পুরীর দোকানের জমিটাও ছিল রেলের এখনো আপনি রেলের জায়গা দখল কইরা বাসা বানায় বসবাস করিচ্ছেন হয়তো পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই আমি তো ভাই জমির মালিক নই দপ্তরি থাকে তা কোনো অপরাধ না লজ্জারও না কিন্তু ওই অবস্থা থেকে ব্যাংক মালিক হওয়ার জার্নিটা আমরা বুঝা দেখতে চাই কেমনে বাংলাদেশের এলিট তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের পলিটিশিয়ানরা তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের রাজনীতিতে দুর্বৃত্তায়ন হয়েছে উনিশশো সালে প্রথম এমপি হন মির্জা আব্বাস তারপরে কিছুদিনের মধ্যে ঢাকার মেয়র আর চার বছরের মধ্যে ব্যাংক মালিক এমপির বেতন কত মির্জা ভাই মন্ত্রীর বেতন কত এক দেড় লাখ টাকা সেই সময় মাসে তাই না তো কোন জাদুর কাঠি পাইলেন যে ব্যাংক বানানোর টাকা পাইছেন এমপি হওয়ার আগে কি করতেন আপনি আপনি ছিলেন কমিশনার কমিশনারের বেতন কত আপনার বৈধ ব্যবসা কি ছিল বৈধ ব্যবসা ছিল ওই অঞ্চলে শাহজাহানপুরের গরুরহাটের ইজারা নিতেন আপনি সেই পঁচাত্তর পরবর্তী সময় কমলাপুর রেলওয়ে যত ঠিকাদারি সড়ক পরিবহন সব আরও বহু জায়গা থেকে চাঁদা উঠাইতেন চান্দা তোলাটা আপনার পুরানো অভ্যাস তাই চান্দা তুলে আমাদের টাকা দিতে চায় যেন আমরা ইউটিউবিং সারি শুনেন ওরা ওই ওই যে ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামানোর একটা রাস্তা আছে ওদের সে পয়সা কামাই আরে ভাই পয়সা যদি লাগে আমাদেরকে বল আমরা সান্দা দিলে দেবো না অসুবিধা নাই তো চান্দা থোলা ছাড়া আর কিছু করার যোগ্যতা মির্জা আব্বাস আপনার ছিল না কোনো দিনই কারণ উনি আবার দারুণ মেধাবী আপনার ইউনিভার্সিটিতে পড়ার যোগ্যতা হয় নাই সরার্দি কলেজ থেকে সেকেন্ড ক্লাসের ডিগ্রি পাস করেছেন এই যে সার্টিফিকেট আপনার দেখিছেন আল্লাহ বাসাইছে আর একটু কম হলে তো জাতির ফিতা হয়ে যাইতেন তো উনি নিজেই নিজের সার্টিফিকেট দাখিল করেছিলেন যাই হোক এই একাডেমিক কোয়ালিফিকেশান নিয়ে আপনার তো কেরানিরও চাকরি হইতো না কোথাও বাংলাদেশেও না আপনার তো কিছু করার ক্ষমতাই নাই ইউটিউবে টাকা পাওয়া যায় কথা সত্য বই লিখাও টাকা পাওয়া যায় শিক্ষকতা করিয়া অভিনয় করিয়া কবিতা লিখা গান গাইয়া টাকা পাওয়া যায় প্লেন চালালেও টাকা পাওয়া যায় রিক্সা চালালেও টাকা পাওয়া যায় আপনার ড্রাইভারও যে ড্রাইভিং করে সেটাতেও টাকা পাওয়া যায় তো আপনি এর কোনোটাই পারেন না আপনি চান্দা তুলে টাকা তুলতে পারেন ওরেই আপনার উপার্জন ওইটাই আপনার ক্ষমতা তো সান্দা তুলে টেকা দিয়ে ইউটিউব বন্ধ করার আবদার কেন করতেছেন ব্যাথা বেশি দিচ্ছি রাজনীতির মধু আপনি ব্যবসাও পারেন না তাই পারলে অন্তপ্রাণের হইতেন তো সম্পদ তৈরির জন্য চান্দাবাজি করিছেন করেন এখনো করেন বোঝা গেল কিন্তু কোন জাদু বলে ব্যাংক বানাইছেন সেটা আমরা খুঁজে দেখবো গলায় পাড়া দিয়ে এটা বের করবো আমরা আরও আগে যাই উনিশশো একাত্তরে আপনি তখন মোটামুটি দামরা কলেজে পড়েন আপনি নিজে দাবি করছেন আপনি মুক্তিযোদ্ধা শোনেন মূলত আমি এক কথা বলতে পারবো যে ওই ওই ছাব্বিশে মার্চের রাত্রে যদি আমরা ওই আওয়াজ না পেতাম যদি আমরা তাহলে দেশের মানুষের ভাগ্য নিয়ে বহু লোকই সিনেমেলা সিনেমিনে খেলার সুযোগ পেত সেটা পায়নি পরবর্তীতে আমরা মুক্তিযুদ্ধে যাই এবং দেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করি এটা আবার বিএনপির পেজ থেকে শেয়ার দেওয়া এ বক্তব্যে উনি বলছেন মুক্তিযুদ্ধে কি করেছেন সেটার কোনো কিন্তু উল্লেখ নাই পঁচিশে মার্চে কি হয়েছে শাহজাহানপুরে ওনার বাসা থেকে কি দেখিছেন ওইটুকুই শুধু বলতে পারেন তার বাইরে আর যাইতে পারেন না তার বাইরে গেলে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা অমুক তমুক ওই জায়গায় চলে যান উনি কোথাও মুক্তিযুদ্ধ করেন নাই কোন সেক্টরে যুদ্ধ করেছেন কোথায় ট্রেনিং নিছেন কারা ছিল সহযোদ্ধা মিসা কথা কইতে লজ্জা লাগে না মির্জা আব্বাস এটা সে নেন উনিশশো পাকিস্তানি বাহিনী তার নাম শুনলে কাপড় নষ্ট করে ফেলতো ঢাকার গেরিলা মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার দলের আমি তার কাছ থেকে জানছি আপনি মুক্তিযুদ্ধ করেন নাই এমনকি আপনি এই যে যারা মুক্তিযুদ্ধ করছে একই সময় ঢাকায় আজম খান ইকবাল সুফি আলমাস লস্কর কাজী মোহাম্মদ হেদায়তুল্লাহ মোহাম্মদ শফি খুরশিদ আব্দুল মতিন আবু তাহের মোহাম্মদ বাসার খন্দকার আবু জায়দ জিন্না ফরাদ জামিল ফুয়াদ মোহাম্মদ শামসুল হুদা ডক্টর নিজাম জাহের কুসি ঢাকার মুক্তিযুদ্ধের সেই উজ্জ্বল নামগুলা কারো বন্ধু সার্কেলের লোক আপনি ছিলেন না উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের যাওয়ার সাহস হয় নাই আজ আসছেন একাত্তর বাঁচাইতে দ্বিতীয় স্বাধীনতাকে অস্বীকার করতে বা বা চমৎকার চমৎকার আর এক জাফর ইকবাল রাজনীতিতে আবার বলছেন আমরা নাকি হাসিনারে যারা সমর্থন করছে সে ব্যবসায়ীদের বিরুদ্ধে কিছু বলি না শুক্রের গ্রুপ ওরা কিন্তু দেখেন ওরা শুধু রাজনীতিবিদদের পিছনে লেগেছে কিন্তু কিন্তু যারা নাকি এই যে হত্যাকাণ্ড ঘটালো এই যে ছাত্রদের হত্যাকাণ্ডটা ঘটালো একটা বিশাল একটা ব্যবসায়ী গ্রুপ আছে না আপনারা দেখেন এই তিন তারিখে তেসরা তিন তারিখে আগস্টের তিন তারিখে যারা হাসিনার সঙ্গে দেখা করেছিল মিটিং করেছিল এবং বিভিন্ন ভাষায় তাকে এমনভাবে কথা বলেছিল যে হাসিনা খুন করতে উৎসাহিত হয়েছিল উৎসাহিত তাদেরকে প্রভোগ এমনভাবে প্রভোগ করা হয়েছিল যে হাসিনাকে খুন করতে উৎসাহিত করা হয়েছে সেই লোকগুলোর সম্বন্ধে তারা কিছু বলে না তারা কিছুই বলে না তার মুখে কোনো শব্দ নাই তো মির্জা আব্বাস কি শুক্রে শুক্রে আস দিন হইলে আমার বিরো দেখেন পিনেকি কি কাউরে সারিছে হাসিনা যখন ক্ষমতায় তখন একটা এপিসোডই করছে আলাদা করে ফেসিবাদের সমর্থক ব্যবসায়ীদের এডিটি সাহেব দেখা দেন না কিছু এক না ওটা থেকে

সালমান ভাই राघव আমাকে বলছিল বলার জন্য হ্যাঁ শেখ হাসিনা সরকার আল্লাহু শেখ হাসিনা সরকার আল্লাহু শেখ হাসিনা সরকার আল্লাহু আকবার কিন্তু হাসিনা যাওয়ার পরে আপনার সামনে কেন সময় টিভির মাইক্রোফোন এ দিতেছে বড় কইরা দেখান মাথার উপরে কেন চ্যানেল 24 এর লোগোটাকে আপনার দুলাভাই লাগে নাকি আপনারে চাঁদা দেয় আবার শুনেন বলতেছে আমরা নাকি সবার পিছাই লাগি এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখনো আমার বিরুদ্ধে কখনো ওর বিরুদ্ধে কখনো তার বিরুদ্ধে লেগেই থাকবে আপনি অপেক্ষা করেন কদিন পরে তার ইউনু সাহেবকে ধরবে আমি এটা বলে আমি আপনাদেরকে কদিন সাহেব পরে তারা ডাক্তার ইউনুস সাহেবকে ধরবে কার পিছে লাগিয়েছি ইন্ডিয়ান ল্যাসপেন্সারি যারা করে তাদের পিছিয়ে লাগিয়েছি প্রফেসর ইউনিশের পিছনে নাকি আমরা লাগবো লাগবো অবশ্যই লাগবো যদি প্রফেসর ইউনিস ইন্ডিয়ান লাসপেন্সারি করে ইন্ডিয়ান ল্যাসপেন্সারি বাদ দেন তারপরে আইসেন আলাপ করতে আমাদের কাছে খবর আছে বুঝছেন সব খবর আছে কি করিছেন হাসিনার আমলে কেমনে কারে ম্যানেজ করিছেন সব খবর আছে আপনাদের দলের লোকেরা বলে সোশ্যাল মিডিয়া কিছু না মাঠের রাজনীতি ভোটের রাজনীতি আসল হ্যাঁ আসেন সোশ্যাল মিডিয়া নিয়ে কি করে বিএনপি দেখি এন পয়সা খরচ কর টেকআপ খরচ কর তা করবে না তারা বট রিয়াক্ট বট বট মানে বুঝিয়েছেন তো যন্ত্র থেকে ওই যে লাইক শেয়ার দিবে বুঝেছেন কমেন্ট করবে বট দিয়ে রিয়াক্ট দেন দেখেন সব ভিয়েতনামের আইডি দেখেছেন হ্যাঁ আপনারা বিএনপির পোস্ট দেখবেন দেখবেন যে হাজার হাজার ভালোবাসা যে বন্যা বয়ে যাইতেছে আপনারা প্রভাবিত হয়ে যাবেন আরে বাপরা সর্বনাশ ভালো কাজ করিছে তো ভালো কথা আমি দিয়ে মানুষের সাথে এরকম প্রতারণা করতে পারে কেউ আওয়ামী লীগ এরকম প্রতারণা করে নাই জনগণের সাথে বিএনপি যেটা করছে দেখেছেন এটাই আপনাদের জার্নি এটাই বাংলাদেশের রাজনীতি এরাই হয় মন্ত্রী দলের শীর্ষ নেতা আর একাডেমিক যোগ্যতায় কেরানি হয়ে যাক জীবন পার করার কথা ছিল সে হয় মন্ত্রী যার উপার্জনের ধান্ডাই হইতেছে কিভাবে অন্যরে ঠকাবে আরেকজনকে অতিরিক্ত সুবিধা দেবে অন্যরে বঞ্চনা করবে বা ভয় দেখা উপার্জন করবে চান্দা নেবে আমি যদি এক টাকা ইউটিউবে উপার্জন করি না সেটা আমার ইনকাম ট্যাক্স আছে এটা আমার বৈধ উপার্জন আমি এক টাকা যদি খরচা করি ওটাও দেখাইতে পারবো আমি কিভাবে এক টাকা উপার্জন করছি আপনি জিন্দেগিতে দেখাইতে পারবেন না কিভাবে আপনি ব্যাংক বানানোর টাকা পাইছেন জিন্দেগিতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আপনাকে আপনার বৈধ উপার্জন কি আপনি নিজেই ঘোষণায় বলছেন বাড়ি ভাড়ার টাকা আর ব্যাংকে রাখা সঞ্চয় বাড়ি ভাড়ার টাকা পেট চালান বসে খান আর ব্যাংকের রাখা সঞ্চয় পত্র থেকে সুদ আসে এটা হইতেছে আপনার উপার্জন তা এটা আজকের কথা না দশ বছর আগের কথা লজ্জা লাগে না আপনার হ্যাঁ আমার প্রত্যেকটা পয়সা হালাল আপনার প্রত্যেকটা পয়সা হারাম আপনার দাবি করতে পারবেন আপনার প্রত্যেকটা পয়সা হালাল পারবেন না বুকে হাত দিয়া বলবেন আল্লাহর কসম কেটা বলবেন দেখাই দেবেন আপনার উপার্জন কিভাবে হয়েছে কেমনে আপনি ব্যাংক করছেন আপনি বঞ্চনা করে সুবিধা দেওয়া ভয় দেখায় যে টাকা উপার্জন করছেন সেই উপার্জনের টাকা দিয়ে ক্যাডার পালেন সে ক্যাডার ভোটে জিতায় আর অনুপার্জিত টাকায় ভোট কিনা এমপি হয়ে যান আপনার দলের লোকেরা ভোটের কথা বলে ভোটের কথা গপ্প শুনে না আমাদেরকে নমিনেশন কিনতে হয় পার্টি থেকে চান্না দিয়া তারপরে টাকা সিটায় ভোট কিনতে হয় কেন্দ্র দখল করতে হয় জাল ভোট দিতে হয় এই দিয়ে চলছে এতদিন ভোটের শক্তির রব দেখায়েন না ওই রোয়াব আমরা ফুটে করে দিতে পারি জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল এই বন্ধ অবস্থার পরিবর্তন সত্যিকারের মেধাবীদের দিয়ে রাষ্ট্র চালানো আপনার কোন স্কিল নাই মন্ত্রী হওয়ার আপনি রাষ্ট্র জিনিসটাই বোঝেন নাই আপনি রাজনীতিও বোঝেন নাই ক্ষমতা আপনার কাছে টাকা উপার্জনের মৌকা আর কিচ্ছু না মির্জা ফখরুল বলছেন আমরা কোথায় নিয়ে যেতে চাই দেশকে শুনেন আমি বলি কুতুব আবির্ভূত হয়েছে তারা বাংলাদেশকে কোথায় আমরা দেশ থেকে ফ্যাসিবাদের সমস্ত কলঙ্ক চিহ্ন মুসবো আমরা বাংলাদেশে ভারতের তালুকদারি বন্ধ করব আমরা বাংলাদেশে একটা সাম্যের ইনসাফের রাষ্ট্র করব। আপনারা মির্জা ফখরুল সেই স্বপ্নের সামনে বাধা হয়ে দাঁড়ায় আছেন দেশের জনগণ জানে বুঝতে পারে প্রফেসর ইউনুসকে কেন তাড়ানোর চেষ্টা করতেছেন কেন দুটো নির্বাচন চান জনগণের জন্য প্রফেসর ইউনুসের এই অতি অল্প সময়ের শাসন হয়ে থাকবে একটা স্বপ্নের মতো এক অলিক সম্ভাবনার মতো এক বিদ্যুৎ চমকের মতো সময় তারপর বাংলাদেশ আবার ফিরে যাবে আপনাদের সেই আদিম জমিদারি ব্যবস্থায় আপনাদের সেই মাফিয়া শাসনে আবার কালো টাকা এবং পেশি শক্তির মাস্তানেরা গাড়িতে পতাকা ওড়ায় ঘুরবে হেলিকপ্টারে চড়বে দলীয় মাজারে খাদেন আবার আমাদের ভয় ভয় বাঁচতে হবে ক্ষমতার অঙ্গুল হেননের নিয়ত নির্দিষ্ট হবে আমাদের মতো ছোটখাটো মানুষদের আমরা জানি আমাদের দাসের জীবন আমরা পুতুল নাচের ইতি কথার দুর্ভাগ্য জাতি সমাজের সবচেয়ে অযোগ্য অশিক্ষিত দাম্ভিক অসৎ মানুষের বড় গলা শোনা ভয়ের রাজ্যে জীবন আমরা আমরা জানি আপনাদের বসংবত কোটাল পুত্রের ভিন্ন মতের আগাছা কেটে ফেলার অভিযানে আমরা যেকোনো সময় কচু কাটা হয়ে যেতে পারি আমাদের জীবন মিথ অফ সিসিফাস সিসিফাসের গল্প জানেন আর এক অভিশপ্ত জীবন ছিল পাহাড়ের নিচ থেকে পাথর ঠেলে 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 যখন সে উপরে নিয়ে যায় একেবারে চুরায় তারপর আবার সে পাথরটা নিচে পড়ে আবার ঠেলে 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 উপরে নিয়ে তার যেতে হয় এটাই তার অভিষক্ত জীবন আমাদের আমাদের অভিশক্ত জীবন সিসিফাসের মতো আমাদের সন্তানেরা বারবার রক্ত দিবে এই আর ক্ষমতার রাক্ষস তারাইতে আবার নতুন রাক্ষস এসে দখল করবে জনপদ আমাদের আসলেই কোনো মুক্তি নাই কিন্তু মির্জা আব্বাস মনে রেখেন পৃথিবীতে যদি একজন মানুষও থাকে এই নষ্ট দুর্বৃত্তের রাজনীতির মুখোশ খুলে দেবে সেটা আমি ঈদের জামাতে যারা প্রফেসর ইউনসের হাত শুইছে তারা বলছে আকুলভাবে সারার পাঁচটা বছর থাকেন কারণ তারা জানে ওই লোকটা তাদের মানুষের মর্যাদা দিছে বেশি দিন লাগে নাই মাত্র সাত আট মাস মানুষ তার বিপুল সম্ভাবনা আর তাদের অফুরন্ত শক্তির খোঁজ পাইছে। জাতির প্রাণ শক্তি জায়গা উঠছে এটাই বিপ্লব আমরা এই পরিবর্তনের জন্য যান লড়াই দিছি এই জন্য আমাদের বাচ্চারা জীবন দিছে জুলাই আগস্টে এটাই বিপ্লবের রুহানি প্লাবন সেই বিপ্লবের আইকন আজকে প্রফেসর ইউনুস জনতার স্বপ্নের সামনে বাধা হইয়া দাঁড়াইলে জনতাই আপনাদেরকে রুখে দেবে সেই দিন বুঝবেন সোশ্যাল মিডিয়া কি জিনিস আপনারা ক্ষমতায় আসতে পারেন কিন্তু কোনোভাবেই এই স্বপ্নের সময় প্রফেসর ইউনুস করে দেওয়া যাওয়া অর্জনকে অতিক্রম করতে পারবেন না আপনাদের সেই পরাজয়ের কথা এখনই লেখা হয়ে গেছে প্রত্যেক দিন লেখা হচ্ছে এই নতুন বাংলাদেশের স্বপ্নে যারা অন্তরায় হয়ে দাঁড়াইছে তাদের ভবিষ্যৎ অনিবার্যভাবে ম্লান ইতিহাসের নিয়মে জনগণের ইচ্ছার বিপরীতে দাঁড়ানো মানেই পরাজয় মির্জা আব্বাস এবং তার মতো নেতৃত্বের অবসান অনিবার্য আমরা জানি এই লড়াই শুধু ক্ষমতার না এই লড়াই ইনসাফের সাম্যের মুক্তির আমাদের তরুণ প্রজন্ম আজ যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে যেখানে দুর্বৃত্তের রাজনীতি চাঁদাবাজির আধিপত্য কিংবা ক্ষমতার দম্ভের কোনো স্থান নাই সেখানে থাকবে সৎ মেধাবী প্রগতিশীল নেতৃত্ব এই নতুন স্বপ্নের প্রতীক তার নেতৃত্বে যে নতুন দেশ গলার লড়াই শুরু হয়েছে তা জনতার হৃদয়ে আর এক বিপ্লবের আগুন জ্বালায় দিছে। এই আগুন নিভে যাওয়ার না জনতা জানে জনগণ জানে এই পরিবর্তন তাদের জীবনের তাদের ভাগ্যের তাদের সন্তানের ভবিষ্যতের প্রশ্ন তাই মির্জা আব্বাস কিংবা তার মতো অতীতের রাজনীতির নেতাদের কাছে আমাদের একটাই বার্তা সময় বদলাইছে জনতার স্বপ্নকে দমায় রাখা যাবে না নতুন বাংলাদেশে মিথ্যা দুর্নীতি ক্ষমতার অপব্যবহার থাকবে না আমাদের লড়াই চলবে জুলাই আগস্ট বিপ্লবের প্রকৃত অর্থ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের পথে প্রত্যেকটা বাধাকে প্যারায় আমরা আগায়ে যাব একটা সত্যিকারের স্বাধীন সম্যের ইনসাফের মানবিক বাংলাদেশের পথে ইনকিলাব জিন্দাবাদ